আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যাচ্ছি ঠুটিয়াপুকুর থেকে গাইবান্ধা রোডে। গাইবান্ধা রোডের যে ভিউ অসাধারণ, এক কথায় অসাধারণ। রাস্তার দুপাশে যত গাছগাছালি, বিশেষ করে যত গাছ লাগানো আছে তার মধ্যে এপাশে এটা মনে হয় বিল, হ্যাঁ এই তাল গাছ, রাস্তার দুপাশে তাল গাছ, সারি সারি তাল গাছ। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য এবং ভাইরাল তাল গাছের যে জায়গাটি, রাস্তাটি রয়েছে, এটা নওগাঁ জেলার মধ্যে। এরপরে আমাদের এই গাইবান্ধার রাস্তায় এত তাল গাছ, এটা আসলে আমি কখনো খেয়াল করা হয়নি। সবসময় তো এই রাস্তায় যখন যেতাম অধিকাংশ সময় রাতের বেলা যাওয়া হতো, যার কারণে বিষয়টা খেয়াল করতাম না। পিছনে গাড়ি আসছে, হর্ন দিচ্ছে, আমরা সাইড হয়ে যাই, ব্যাপার না, সিঙ্গেল রোড। স্বদেশ সোনালী, সোনালী স্বদেশ, সুন্দর বাংলাদেশ সোনালী এবং বাংলাদেশ আমাদের স্বদেশ। দুইটি গাড়ি যাচ্ছে, দুইটি নামকে একসাথে মিলালে সোনালী স্বদেশ হয় বা স্বদেশ সোনালী, আমরা যেভাবে বলি দুইটাতে আমাদের দেশকেই বোঝায়। এটা ঠিক না মুরব্বী, আপনি গাড়ির পিছন দিয়ে পার হবেন, সামনে গাড়ি দেখবেন দেখবেন না, এভাবে পার হওয়া ঠিক না রিস্ক নিয়ে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের এই রাস্তার সৌন্দর্যটা মনোমুগ্ধকর সৌন্দর্য, সুন্দর লাগতেছে আমাদের এই রাস্তায় চলতে। আমাদের গাইবান্ধার রাস্তাটি ভালো মানের বাইক যদি হয় এবং এই রাস্তায় যে একটা ফিল আসবে বাইক চালালে, ভালো হায়ার সিসি যদি কোনো বাইক হয়। আমাদের দেশে ম্যাক্সিমাম বাইকগুলো একশো পঁচিশ পঞ্চাশ এর মধ্যেই এগুলোই বেশি বিক্রি হয়। হান্ড্রেড সিসি বাইকও মোটামুটি চলে, তবে আমরা যদি মধ্যস্থ একটা বাইক ধরি তাহলে একশো পঁচিশ সিসিটাই হয় মধ্যস্থ বাইক, আর আমরাও চালাচ্ছি একশো পঁচিশ সিসি বাইক। গোল্লা পাড়া পার হচ্ছি আমরা। আমাদের গাইবান্ধার রাস্তার সৌন্দর্যটা অনেক মনোমুগ্ধকর একটা সৌন্দর্য, খুব ভালোই লাগছে। আমরা যাচ্ছি গাইবান্ধায় মূলত একটা বিশেষ কাজে, গাইবান্ধায় না, আমরা ঢোলভাঙ্গাতেই যাব একটা বিশেষ কাজে। একজন ঘটকের সাথে দেখা করব, সেই ঘটককে নিয়ে একটা ছেলে দেখতে যাব, একটা মেয়ের জন্য একটা ছেলে দেখতে যাব। এই যে আমাদের ঢোলভাঙ্গা চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে। তবে এই ঢোলভাঙ্গা লেখার সামনে যে গাছগাছালি এগুলো আছে, এগুলোকে কেটে দেওয়া দরকার, এটা গাছের ডালগুলো কেটে দেওয়া দরকার, যেন এটা মানুষ সহজেই বুঝতে পারে যে তারা ঢোলভাঙ্গা বাজার সামনে চলে আসছে।
অলরেডি আমরাও ঢোলভাঙ্গা বাজার চলে আসছি। ঢোলভাঙ্গা বাজারে গিয়ে আমরা আমাদের ভিডিওটি বন্ধ করে দিব। এই চলে আসছি চলে আসছি ঢোলভাঙ্গা বাজার। আমাদের সেই কাঙ্ক্ষিত ঢোলভাঙ্গা বাজারে আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা ঢোলভাঙ্গা বাজার পৌঁছে গেছি। আমরা এখানে দাঁড়িয়ে আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে ফোন দিব, তার সাথে আমরা একটি বাসায় যাব। আমরা বাম পাশে যাই, আমাদের একটু চা খাওয়া দরকার। স্বদেশ স্বদেশ, আল্লাহ ব্লেস you, সুন্দর লাগছে। অনেক গাড়িতে লেখা থাকে গড ব্লেস you, আমার এটা ভালো লাগছে, আল্লাহ ব্লেস you.